নানা রকম প্রশংসা করা হয় এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি এই বেবির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক ব্লেডিং এই ধরনের কথাবার্তাও প্রধানমন্ত্রী যদি না ভালোবাসেন বলে এই প্রশ্নগুলো লক্ষ্য করবেন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তা দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো আইনজীবীরা গেলেন আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো করতে পারেন যেটা কেবল প্রধানমন্ত্রীর দায়িত্ব না এটা দূতকের দায়িত্ব পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব উনি তারও এটা মধ্যে কথা বলবেন বলবেন এই কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সেটা না সেটা আপনি আপনি এত চমৎকার বলেন আসলে শুনতে ইচ্ছা করে কিন্তু একটা প্রশ্ন না করে পাচ্ছি না আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাটাকে বলছেন তিনি আসলে অচ্চপদস্থ কর্মকর্তা এবং তার কেস যে দুধকে দেয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা अप्रুভালের বাইরে এটা আপনি মনে করতেছেন না তার জানার বা अप्रুভালের বাইরে না কিন্তু তিনি জেনেছেন এবং अप्रूव করতে বাধ্য হয়েছে তার এই আই ওয়াস না দিলে এখনো চোখের পর্দা সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছে সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল এখন শেখ যুক্ত হচ্ছে আচ্ছা আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কি ব্যক্তি বাদ বাংলাদেশের মন্দরিনের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্দরিন তাদের কারণে হয়েছে তাদের সুবিধা দিতে হয়েছে আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে পার্লামেন্টে ছিল নয় বছরের দাবি নিয়ে সেটা অটোকে দাবি না করতে বারো বছর করে তারা এইগুলো নিয়ে কি আমাকে প্রশ্ন করা যায় না তুই একটু বলি এই চ্যার একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানিয়েছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার পাবে যতটা বাড়ান রপ্তারা যেটা বলছিলেন যে উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন যায় বাংলাদেশ ব্যাংক কি করে এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের এই উত্তরটা দেয়ার মানে কি জানেন দ্বিতীয় দিন আর প্রশ্ন করবেন না ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন

বিএনপি কথা তিনি হয়তো বলেছেন যেতে দেখলাম দিগন্ত দেখলাম আরো কিছু কিছু চ্যানেল আমার স্পষ্ট মনে পড়ছে নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি ভুল কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন তথ্যটি সঠিক এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় ইত্যাদি এইটা সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আহ আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম সারি দ্বিতীয় সারি তৃতীয় সারি এর পরের সারি প্রকৃতি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি প্রধানমন্ত্রীও পড়তে পারেন সুতরাং তিনি ভেরি কমফর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন

আমরা আমাদের ঘর থেকে বেরোলে এত শুধু উন্নয়ন এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে মাথা পিছুয় নিয়ে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে আপনি সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ উইপের করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পায় এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়

তাহলে তাকে যদি আমার বাক্যটি শেষ করতে তখন কিছু দীর্ঘ আলাপ করেছেন তো আমি কি বাক্য বলতে ভুলে গেছি